নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে পৌঁছে যাই। এই কারণে বলবো আপনাকে কিন্তু তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, না হলে কিন্তু আমার কোনো ভিডিওই আপনি দেখতে পাবেন না বা সমস্যার সমাধানও কিন্তু পাবেন না। আচ্ছা, আজকে বলবো রাহু যদি ডিস্টার্ব থাকে, রাহু বৃহস্পতি যদি একই ঘরে থাকে, রাহু মঙ্গল যদি এক ঘরে থাকে, বা রাহুর দশা চলছে বা রাহুর অন্তর্দশা চলছে, এরকম যদি যোগ আপনার ছকে থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? ঠিক আছে, রাহু কিন্তু এমন একটা প্ল্যানেট যে মানুষকে কিন্তু বিভ্রান্ত করে দেয়, মানুষকে একদম মানে কি বলবো ভুল কাজ করিয়ে দেয়, ভুল ডিরেকশন নিয়ে দেয়, ভুল পথে পা দিয়ে দেয়, ভুল জায়গায় ইনভেস্ট করে দেয়, যে কোনো ভুল কাজ কিন্তু করিয়ে দেয়। যদি আপনার জন্ম থাকে রাহু ভালো থাকে তাহলে আপনি সেখান থেকে হয়তো গেনার করবেন, আর যদি রাহু ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার লস গুনতে হবে। ঠিক আছে, তা অনেকেই হয়তো জানে না জন্মছকে রাহু কোথায় আছে বা হাতে রাহু কোন পজিশনে আছে, অনেকে হয়তো জানে না। আমি দেখছি একশো জনের মধ্যে আশি জনের ছকেই কিন্তু, সত্তর আশি জনের ছকে কিন্তু এই রাহুর দশা চলছে। বহু মানুষের, কেউ হচ্ছে পনেরো বছর কাটিয়ে দিয়েছে, কেউ হচ্ছে দশ বছর, কেউ হচ্ছে পাঁচ বছর, এরকম মোটামুটি সবারই কিন্তু বেশিরভাগেরই রাহুর দশা চলছে। এবার যখনই রাহুর দশা চলছে তখন কিন্তু আমাকে তারা ফোন করছে যে আমি এই এই ডিস্টার্ব ফিল করছি, এই এই সমস্যা হচ্ছে, এরকম হচ্ছে। তা সেই ক্ষেত্রে বলবো যাদের যাদের রাহু রাহু বিরক্ত করছে, রাহু মঙ্গল একই ঘরে হচ্ছে, বা রাহু বৃহস্পতি একই জায়গায় রয়েছে বা দৃষ্টি দিচ্ছে, বা রাহু দশা চলছে, এরকম যদি থেকে থাকে তাহলে আপনি কি করবেন? ঠিক আছে, আজকে আমি বলে দেবো, রাহু আর বৃহস্পতি যদি একই ঘরে থাকে সেই হিসাবে গুরুচণ্ডালের দোষ কিন্তু হয়। যে কোনো রাশিতে রাহু যদি বৃহস্পতি একসাথে থাকলে এই সমস্যার সম্মুখীন কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই ফেস করতে হয়। ঠিক আছে, এই কারণে বলবো কি করবেন, অশুভ রাহু যদি আপনাকে খুব বিরক্ত করে সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে নিষ্কৃতি পাবেন কি করে? ঠিক আছে, আচ্ছা, তার জন্য আপনাকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। একটি রুটি নেবেন, রুটির মধ্যে চিনি ভরবেন, চিনি ভরে আপনি কি করবেন, সেই রুটিটাকে ভালো করে ভেজে আপনি কোনো কুকুরকে খাইয়ে দিন। ঠিক আছে, কুকুরকে খাইয়ে দিন। রুটিতে চিনি দিয়ে চিনি দিয়ে আপনি ভাজতে পারেন, বা রুটির ভেতরে আটার ভেতরে চিনি দিয়ে আপনি ভাজতে পারেন। সেটি যদি কুকুরকে খাওয়াতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যার থেকে বেরোতে পারেন। কারণ আটার সঙ্গে চিনি মিশিয়ে রুটি তৈরি করার যে কোনো বৃহস্পতিবার থেকে এটা শুরু করবেন, ষোলোটি বৃহস্পতিবার করবেন। ঠিক আছে, এর মধ্যে একটা বৃহস্পতিবারও বাদ দেবেন না, ষোলোটি বৃহস্পতিবার করবেন। এই চিনি মিশিয়ে যদি আপনি রুটি করে যে কোনো বৃহস্পতিবার থেকে শুরু করবেন, আর ষোলোটি বৃহস্পতিবার করে যদি আপনি এটা শেষ করতে পারেন, এর ফলে এই অশুভ যোগ কিন্তু আপনার কেটে যাবে। রাহু কিন্তু ডিস্টার্ব করতে পারবে না। রাহুর জন্য আমরা কুকুরকে দেখি, আর কুকুরকে যদি মিষ্টি রুটি খাওয়ানো যায় সেক্ষেত্রে কিন্তু রাহু কিন্তু একদম ঠান্ডা থাকে। রাহু আপনাকে কোনো ভুল ডিসিশন নেওয়াবে না, ভুল কাজ করাবে না, ভুল পথে নেওয়াবে না, ভুল জায়গায় ইনভেস্ট করাবে না। যত জনের এই ছকে জন্মছকে রাহু ডিস্টার্ব আছে, প্রত্যেকে দেখেছি ভুল কাজ করেছে, ভুল পথে চলেছে, ভুল কাতে কাজ করার জন্যে কিন্তু তাদেরকে আঠেরো বছর তাদেরকে এই সমস্যা ফেস ফেস করতে হচ্ছে। সে কিন্তু বুঝতেও পারছে না তার রাহু কখন দিচ্ছে আর কখন নিয়ে নেবে, সে কিন্তু কিছুতেই বুঝতে পারছে না। প্রত্যেকে কিন্তু এই কারণে বলবো, যারা যারা বুঝতে পারছেন না রাহু কোথায় আছে, কার সাথে আছে, কার দশা চলছে বুঝতে পারছেন না, সেই ক্ষেত্রে বলবো প্রত্যেকেই এই উপায়টি করবেন। কুকুরকে মিষ্টি রুটি খাওয়ান, কুকুরকে আটার মধ্যে মিষ্টি চিনি দিয়ে মিশিয়ে সেটাও খাওয়াতে পারেন, ভেজে খাওয়াবেন সবচেয়ে ভালো হয়। তাহলে কিন্তু রাহু আপনার ঠান্ডা থাকবে, রাহু কোনো প্রকারে কিন্তু আপনার অর্থ ব্যয় করাবে না। মানে রাহুর ভয়ে যারা যারা পাচ্ছেন, এবং সন্তানের ক্ষেত্রে করতে পারেন, হাজব্যান্ডের ক্ষেত্রে করতে পারেন, ওয়াইফের ক্ষেত্রে করতে পারেন, যার যার চলছে রাহুর দশা তারা তো করবেন, যাদের চলছে না তারাও কিন্তু করবেন। রাহু আপনাকে কোনো রকম কুফল দেবে না, ঠিক আছে? প্রত্যেকে করবেন। এটা করা কিন্তু কোনো নেগেটিভ না, এটা করা কিন্তু পজিটিভ। কুকুরকে খাওয়ানো এমনিই ভালো, আর যদি এইভাবে খাওয়াতে পারেন তাহলে তো আরোই ভালো, ঠিক আছে? অবশ্যই আপনারা এই উপায়টি করবেন, দেখবেন রাহু শান্ত থাকবে, রাহুর দশার থেকে আপনি বিরত থাকবেন এবং রাহুর ভয় আর পাবেন না। রাহুর ভয়ের থেকে কিন্তু আপনি পুরো একদম সেফসাইট হয়ে যেতে পারবেন, ঠিক আছে? অবশ্যই উপায়টি করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।